19শে এপ্রিল শুক্রবার ভোট হয় পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে। ভোটকে কেন্দ্র করে তুঙ্গে প্রশাসনিক প্রস্তুতি। উত্তর জেলার পুলিশ কর্মীরা শুক্রবার সন্ধ্যায় একটি বাইক র‍্যালি করেন। র্যালির আনুষ্ঠানিক উদ্বোধন করেন উত্তর জেলার জেলা শাসক ও সমাহর্তা দেবপ্রিয় বর্ধন, জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, অতিরিক্ত পুলিশ সুপার জে ডারলং, ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা, চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাস, ধর্মনগর থানার ওসি হিমাদ্রি সরকার সহ অন্যান্যরা। সন্ধ্যা 7টায় ধর্মনগর বীর বিক্রম ইনস্টিটিউশনের খেলার মাঠ থেকে বাইক র্যালিটি শুরু হয়। তারপর টাউন কালীদিঘির পার হয়ে রাজবাড়ী হয়ে বাগবাসা ট্রাই জংশন ধরে 8 নম্বর আসাম আগরতলা জাতীয় সড়ক দিয়ে বাইক র্যালিটি পৌঁছয় পানিসাগর চামটিলায়। সেখান থেকে পানিসাগর ধর্মনগর সড়কের কৃষ্ণপুর হয়ে পুনরায় রাত 9:30 নাগাদ বাইক র্যালিটি বীর বিক্রম ইনস্টিটিউশনের খেলার মাঠে এসে শেষ হয়।
পশ্চিম ত্রিপুরা যে কেন্দ্র, সেই কেন্দ্রের লোকসভা কেন্দ্রের নির্বাচন আজকে অনুষ্ঠিত হয়েছে। আমাদের এখানে 26 তারিখে অনুষ্ঠিত হবে। আমরা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন থেকে ভোটারদের সচেতন করার জন্য, ভোটারদের কনফিডেন্স অর্জনের জন্য বিভিন্ন প্রোগ্রাম আমরা অর্গানাইজ করেছি। আপনারা দেখেছেন, ফ্ল্যাগ মার্চ হয়েছে, তারপরে রোড মার্চ হয়েছে, মোবাইল হয়েছে। কিছুদিন আগে এখানে খেলা, ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয়েছে। উদ্দেশ্য একটাই যে ভোটাররা যেন ভোট কেন্দ্রে যায়, নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে তারা যেন ভোটদান করে আসে, সেই দিকে লক্ষ্য রেখে আজকে আমরা ডিস্ট্রিক্ট লেভেল করেছি একটা। এখানে প্রায় 70টার মতো বাইক ছিল। এই ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গাতে রাত্রেবেলা ঘোরাঘুরি করবে আজকের থেকে। আমরা বিভিন্ন গলিগুলিতে, যেগুলিতে গাড়ি যেতে পারে না, সেখানে বাইকের মাধ্যমে আমরা ইয়ে করবো, ভোটারদের সঙ্গে কথাবার্তা বলবে, তাদের যদি কোনো সমস্যা থাকে সেটাকে আমরা জেনে আসবো, আমরা সেই ব্যবস্থা করবো।
নির্বিঘ্নে ও শান্তিপূর্ণভাবে ভোট চালানোর জন্য তৎপর প্রশাসন। চলছে flag march, bike rally. Bureau report, News Now, Agartala.